আসসালামু আলাইকুম, আমি Dr.H.M Omar Faruque, Chandraganj, Paschim Bazar, Lakshmipur. This is a case of infertility, early infertility. এটা হলো একটা বন্ধ্যাত্ব কেস যে আমাদের patient Nusrat, age about 21 years old. She is tall slender. Her weight is 55 kg and he has been suffering from early infertility. তো আমাদের চিকিৎসা একটাই যে treat the patient, not the disease. আমি হোমিওপ্যাথির আর্ট দেখাবো, আমার ডক্টর বন্ধুদেরকে আর্ট দেখাবো বা বিউটিটা দেখাবো। This is the art of prescription and also this is the beauty of prescription. এখানে দুইটা মেডিসিন প্রতিযোগিতার সাথে আমার সামনে এসে হাজির। নাম্বার ওয়ান নেট্রাম মিউর, অর্থাৎ sodium chloride or common salt. Number two phosphorus. দুইটা মেডিসিনের মাঝে মারাত্মকভাবে সিমিলারিটি দেখা যাচ্ছে, কিন্তু আমরা তো মশলা মুড়ির মতো মেডিসিন ডাইলেশন করে দিতে পারবো না। আমাদেরকে এক সময়ে একটা মেডিসিন সিঙ্গেল রেমেডি দিতে হবে। তা আমি যা যা কালেকশন করেছি সেগুলো আপনাদেরকে শোনাচ্ছি। যেমন ধরেন, প্রথমত মেয়েটি টল সিলিন্ডার, লম্বা চওড়া মেয়ে, এটা ফসফরাস লক আছে, এবং থিন, ওটা ন্যাট্রামিউরও আছে। মেয়েটি মিষ্টি ভালোবাসে না, সেটা ফসফরাসে আছে। মেয়েটি সল্ট পছন্দ করে, আইসক্রিম পছন্দ করে, এগুলো ফসফরাসে আছে। সাওয়ার পছন্দ করে, ফসফরাসে আছে। থার্স্ট প্রফিউজ ফসফরাসে আছে। ফিয়ার অফ অ্যালোন ফসফরাসে আছে। ইন্টেলিজেন্ট, মেধাবী মেয়ে, যেহেতু সায়েন্স থেকে লেখাপড়া করেছে, সিম্প্যাথেটিক মাইন্ড ফসফরাসে আছে। উইপিং ডিসপোজিশন ফসফরাসে আছে। কিন্তু আমি ফসফরাস তাকে প্রথম প্রেসক্রিপশনে দিই নাই, আমি তাকে দিয়েছি নেট্রাম মিউর। But why? এখানে মেইন যেটা জিনিসটা কভার করলো যে desire for salt and bitter, aversion to bread, এই কথাটার খুবই জোর রয়েছে তার। Fear of alone, dark, ghost, weeping disposition, irritable, consolation aggravation, consolation aggravation, mortification, prefers bathing, sensitive noise to, এবং ইনফার্টিলিটির মধ্যে নেট্রাম মিউর ফার্স্ট গ্রেডে রয়েছে আর ফসফরাস সেকেন্ড গ্রেডে রয়েছে। তাহলে মেয়েটির সে একটু কোলাহলমুক্ত থাকতে চায়, নিরিবিলি থাকাটা পছন্দ করে এবং একটা মর্টিফিকেশন লেয়ার রয়েছে যেটা কাউকে বুঝতে দেয় না, এবং সে makeup of the body lean thin, desire for salt bitter এবং aversion to bread, weeping disposition, irritable consolation aggravation. এই সমস্ত লক্ষণের দিকে তাকিয়ে at first I do like to prescribe the sodium chloride. Then at second prescription I will like to prescribe phosphorus. বন্ধুরা, আমি দেখাবো আমার এই পেশেন্ট যদি আমার নেট্রাম মিউর মেডিসিনে কনসিভ করে, সেই সফলতার ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নেট্রাম মিউর মেডিসিনটা সিলেকশন আজকে করেছিলাম এবং নেট্রাম মিউরের সফলতা আসলো কিনা। এবং যদি আমি বিফল হই, নেট্রাম মিউর কাজ না করে, তাহলে আমার হাতে সেকেন্ড অস্ত্র যেটা ফসফরাস সেটা আছে। তবে আমি আশা করি ইনশাআল্লাহ নেট্রাম মিউরের কাজ হবে এবং সেই সফলতা আমি আপনাদেরকে শোনাব। তো ধন্যবাদ নুসরাত, তুমি যে একটা ভিডিও স্যাক্রিফাইস করেছো এবং তুমিও চেষ্টা করবে, দোয়া করবে, ঠিক আছে? ওকে, ইনশাল্লাহ।